ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। নিবেদিতার ভারত দর্শনের আজ একশো দুশো অতিক্রান্ত করে দুশো তিন পর্বে এসে পৌঁছেছে। সত্যিই খুব অবাক লাগে নিজেরও। তিল তিল করে নিবেদিতার ভারত দর্শনের সংখ্যা দুশো অতিক্রম করেছে। এটা সত্যিই যেমন আনন্দের, তার সাথেও আরেকটি ভীষণ তাৎপর্যপূর্ণ কথা হচ্ছে, কিভাবে নিবেদিতার ভারত দর্শন মানুষের কাছে পৌঁছতে পৌঁছতে তার আকর্ষণ ক্ষমতা বাড়বে, কমবে না, সেটা ভাবার একটু চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় যিনি পরিবেশক। আসলে অনেকেই ভালো বলেন, ভালো শোনেন, তার চিন্তাভাবনা বক্তাকে ইমপ্রেস করে ঠিকই, কিন্তু বক্তারও দায়িত্ব বেড়ে যায়। নতুনত্বের সন্ধানে খুঁজতে হয় নতুন নতুন বই, নতুন নতুন তথ্য, নতুন নতুন বিষয়বস্তুর গভীরতা। আমরা নিবেদিতার অল্প কিছুদিনের ভারতবর্ষের জীবনকে আমরা সেইভাবে চোখে দেখার চেষ্টাই করিনি আজও। এ কথাটা বলতে বাধ্য হওয়ার কারণ, নিবেদিতার ভারত দর্শনের মধ্যে আমি যেভাবে বিভিন্ন নুড়ি নুড়ি বা পাথরের মতো খুঁজে বেরিয়েছি nivedita সমুদ্রের তীরের তীর্থে তীর্থে, সেগুলি লোককে বলে প্রকাশ করা যাবে না। যারা যেখান থেকে নিবেদিতার ভারত দর্শন PRANARAM চ্যানেলের মাধ্যমে দেখছেন তাদের ধন্যবাদ দিই, কারণ তারাই আমার অনুপ্রেরণা, তারাই আমার নতুন ভাবনা চিন্তা করার আমার সহযোগী। সত্যি নিবেদিতার ভারত দর্শনকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। আমি জানি না কতখানি স্বপ্ন আমি নিজে পূরণ করতে পেরেছি, তার সাথে সাথে কতখানি আপনাদের স্বপ্নকে সার্থক করার চেষ্টা করে চলেছি। কবে এর সঠিক মূল্যায়ন হবে আমি নিজেও জানি না। নিবেদিতার খুব স্বাভাবিক সরল জীবনযাপনের মধ্যে নামটাই বলে দেয় যে তিনি এই নামের যোগ্য। তিনি একজন সাধারণ মহিলা নন। জন্মের আগেই মাতা মেরি হ্যামিল্টন আন্তরিক প্রার্থনা, নিরাপদে শিশু জন্মগ্রহণ করলে তাকে দেবতার কাছে উৎসর্গ করা, দেহত্যাগের পূর্বে পিতা স্যামুয়েল রিচমন্ডের পত্নীর প্রতি নির্দেশ, পৃথিবীর বৃহত্তম আহ্বান এলে কন্যাকে যেন সাহায্য করেন। মিউজিয়ামে যেসব তথ্য এখন ছড়িয়ে রয়েছে সে দেখলে মনে হয় সুদূর আয়ারল্যান্ড থেকে এসে গুরুর নির্দেশে এক অপূর্ব ভাবমূর্তিতে তিনি উল্লাসিত হয়েছিলেন। স্বাস্থ্য বলে যে আমরা গুরু বা স্বাস্থ্য বলে গুরু পূর্ব থেকে নির্দিষ্ট থাকেন, এটা আমরা জানি। অভূতপূর্বভাবে গুরুর সঙ্গে দেখা ও জীবনের ধারা পরিবর্তন, এটা নিবেদিতার জীবনের এক অলৌকিক কাণ্ড নয়, এটাই বাস্তব এবং ভাবিকালের অপেক্ষায় তার বাবা মৃত্যুর আগে যে কথাটি বলে গিয়েছিলেন সেটি যেন পরিষ্কার হচ্ছিল। জন্মেছেন এমন একটা পরিবারে যেখানে সত্যের জন্য প্রাণ ধারণটাই যেন জীবনের উদ্দেশ্য। বৃহত্তর আহ্বানে সাড়া দিয়ে আঠেরোশো আটানব্বই সালে বেরিয়ে এসেছিলেন নিজের দেশ ত্যাগ করে, নিকটজনদের ছেড়ে এক সম্পূর্ণ নতুন দেশে সত্যের খোঁজে। মনের সকল দ্বন্দ্বের সমাধান হতে থাকলো গুরুর সান্নিধ্যে। সত্যকে যিনি জানলেন, অন্যের সংশয়কে নিরসন করে ব্রহ্মজ্ঞানী গুরু স্বামী বিবেকানন্দকে অকৃত্রিম ভালোবাসায় আধ্যাত্মিক শক্তির অধিকারী করলেন তার প্রিয় শিষ্য মার্গারেটকে, যিনি nivedita নাম পেলেন গুরুর কাছ থেকে এবং এই নামটিকে সার্থক করলেন নিজের সম্পূর্ণ জীবন দিয়ে। বুঝিয়ে দিলেন গুরু তার প্রতি যে আস্থা রেখেছেন সেই আস্থাকে তিনি পূর্ণ জাস্টিফাই করার ক্ষমতা রাখেন। তার জীবনের প্রতিটি মুহূর্তকে তিনি ব্যবহার করেছেন উচ্চ চিন্তা, সম্ভাবনা এবং সেবাতে। একটি মুহূর্তও তিনি যেন অপচয় বা অপব্যবহার করেননি। স্বামীজির কাছ থেকে ধর্মের সঙ্গে যে বিশ্বাস তার জন্মেছিল, সেই ধর্মের সংজ্ঞা বা ধর্মের মানে খুঁজতে গিয়ে খুব একটা ছোট্ট কথাই জেনেছিলেন, each soul is potentially divine, the goal is to be manifested the divinity. তিনি নিজে যে এই ধর্মটাকেই তার জীবনের প্রতিটি ক্ষণে খুঁজেছেন, গুরুকে প্রশ্নের পর প্রশ্ন করে জর্জরিত করেছেন যতক্ষণ না ঠিক ঠিকভাবে জেনেছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে আছে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। তিনি গুরুকে এইভাবে সেবা করে শেষ পর্যন্ত বলতে পেরেছিলেন, the boat is sinking but I shall see the sunrise. ষোলো নম্বর বোসপাড়া লেনে যে বাড়িতে আমরা এখন মিউজিয়ামটি দেখছি। সুদূর অতীতে যখন তিনি ওই বাড়িতে ছিলেন তখন একটা নতুন দেশের শিক্ষিত অশিক্ষিত সব রকম মানুষের সঙ্গে মিশেছেন, তাদের মতো হয়ে যেন বুঝতে পেরেছিলেন বা বুঝতে চেয়েছিলেন এখানকার মানুষের মানসিকতা। দেখা যাবে যখন একা থেকেছেন তখনও তিনি তার মনকে যেন বিষাদগ্রস্ত হতে দেননি। সমস্ত বাড়িটাই তার কাছে জীবন্ত হয়ে উঠত। হ্যাঁ, ইট, কাঠ, কাঠবেড়ালি সবাই তার সঙ্গী, বন্ধু। সেজন্য তিনি অনায়াসে বলতে পারতেন, যা দেখছো, যা শুনছো, তার প্রত্যেকটি থেকে যে পাঠ গ্রহণ করে সেই উত্তম রূপে শিক্ষিত। যার ইন্দ্রিয়গুলো সতেজ, মস্তিষ্ক সজাগ, যে কালা নয়, অন্ধ নয়, সেই যথার্থ শিক্ষিত। যে অনেক দেখেছে, অনেক শুনেছে, সে নয় কিন্তু। এটাই হলো প্রকৃত শিক্ষার রূপ। এটা তার গুরু বলেছেন এবং তারও রিয়েলাইজেশনের মধ্যে এসেছে। nivedita সেটিকে খুব শ্রদ্ধার সাথে সেটিকে গ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই তার যে অন্তর্নিহিত আত্মা জাগ্রত ছিল বলেই গুরুর অনেক আপত্তি সত্ত্বেও দেশের গুণীজনের সান্নিধ্য, যশ সব ছেড়ে এলেন ভারতকে সেবা করার মনোভাব নিয়ে। সংস্কার নানা রকম বাধা সৃষ্টি করেছে। ব্রিটিশ শাসকের অহংকার নিজের অজান্তেই মনের মধ্যে ছিল প্রবণ। তা গুরু ধরতে পেরেছিলেন বলেই যতক্ষণ না এই প্রবল সংস্কারকে সরাতে পেরেছেন ততক্ষণ শিষ্যের সঙ্গে শিষ্য যুক্ত করেছেন এবং সর্বদা যুদ্ধ করেছেন তার গুরুর সাথে। সহজে মেনে নেওয়ার পাত্র ছিলেন না যে কোনো বিষয়কেই। যেমন তার গুরুও তার গুরুর কাছে, অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেবের কাছে কখনো হার স্বীকার করতে চাইতেন না, সমস্ত বাজিয়ে নিয়েছেন। ঠাকুর তাকে পরীক্ষায় প্রত্যেকটাই প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন এবং বলে দিয়েছেন যে বিশ্বাস না থাকলে, তার প্রমাণ না পেলে তাকে তুমি বিশ্বাস করবে না। ঠাকুর ওই অতি আধুনিক বিজ্ঞান ভিত্তিক এই আধ্যাত্মিক চিন্তার ভারতবর্ষের যে ভিত্তি, তাকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্যই ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পৃথিবীতে আসা। হাজার হাজার বছর ধরে সেই যৌগিক ক্রিয়া চলে আসছে। আমরা তাকে নিয়ে আদৌ চিন্তিত নয়।
তাকে নিয়ে যদি চিন্তা করতাম, আমি মনে মনে ভাবছিলাম যে তাকে নিয়ে যদি চিন্তা করতে পারতাম তাহলে কিন্তু আরও গভীরে ঢোকার চেষ্টা করতাম, ধরতে পারতাম তার গুরুর চিন্তা তার মধ্যে কতখানি ইনজেক্টেড হয়ে তিনি তার গুরুর বাস্তব চিন্তাগুলিকে বাস্তবায়িত করার জন্য সচেষ্ট থেকেছেন। এই প্রবল সংস্কারকে সরাতে পেরেছেন যতক্ষণ সে তার মধ্যে সেই যোদ্ধা যোদ্ধা মনোভাবটি থেকেছে। স্বামীজি একদিন বলছেন, বাস্তবিক তোমার যেরকম স্বজাতি প্রেম ও তো পাপ, আমি চাই তুমি এইটুকু ধারণা করো যে তোমার অধিকাংশ লোকই স্বার্থের প্ররোচনায় কাজ করে, কিন্তু তুমি ক্রমাগত এই সত্যকে উল্টে দিয়ে প্রমাণ করতে চাও একটি জাতি বিশেষের সকলেই দেবতা। অজ্ঞাতকে এরকম আগ্রহের সঙ্গে ধরে থাকা মন্দবুদ্ধির পরিচয়। পরবর্তীকালে nivedita নিজেই হয়ে উঠেছিলেন বজ্র, অর্থাৎ বজ্রের অর্থ চরম ত্যাগ হতে অপরিমেয় শক্তির উদ্ভব এবং সেই শক্তি সততই শুভ সংকল্প সাধনা নিযুক্ত হয়। স্বামীজির কাছে শুনেছিলেন তিনি, পৃথিবীর সকল জাতি শ্রেষ্ঠ ধর্মের জন্মদাতা বলেই আমি ভারতকে ভালোবাসি। এটি তার গুরুর মুখ থেকে বারবার তিনি শুনেছেন। তার মুখে কখনো দেশমাতৃকা ছাড়া অন্য কোনো অপ্রাসঙ্গিক আলোচনা হতো না। প্রথম কথাটি তার ভারতবর্ষ, দ্বিতীয় কথাটি তার ভারতবর্ষ, তৃতীয় কথাটি তার ভারতবর্ষ। সর্বোপরি এই চিন্তাটিকে ভারতবর্ষকে দেখে সামনে থেকে তার গুরুর ভারতবর্ষের মতো এরকম একটি পূর্ণ তীর্থক্ষেত্রকে ভালোবাসার রহস্যটাকে তিনি আবিষ্কার করার চেষ্টা করেছিলেন। গুরুর কাছে এই কথাটি শোনার পর সারা জীবন পাত করলেন ভারতবর্ষের সেবায়। তার জপের মন্ত্র ভারত ভারত ভারত। ভারতবর্ষের মানুষের জন্য কিভাবে তার সমাজ গঠন করা যেতে পারে, বিভিন্নভাবে সেই সমাজের তিনিও একটা পাঠ হয়ে উঠেছিলেন পরবর্তীকালে। ভগিনী nivedita আঠারোশো নিরানব্বই সালের ষোলোই ষোলোই নম্বর যে বোসপাড়া লেনের বাড়িতে থাকতে থাকতেই বেলুড় মঠে গিয়ে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত হয়েছিলেন, তার মধ্যে আধ্যাত্মিক শক্তি সঞ্চারিত হয়েছিল। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতবর্ষে আসা, তার একের পর এক আঠারোশো নিরানব্বই সালের ষোলোই জুন থেকে বিশে জুন, যেদিনে তিনি আবার পাশ্চাত্যে চলে গেলেন, সে দৃশ্য মা সারদা দেবী নিজে খুব কষ্ট পেয়েছিলেন। সীমা গোলাপ মা এবং যোগিন মার সাহচর্যে তার তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি অনুভব করে তাদের অন্তর্মুখীহীন ভাব, যা ভারতীয় নারীর শক্তির আদর্শ, প্রত্যেক ক্ষেত্রেই দেখা যাবে সত্যের অনুসরণে তার যেন জন্মগত সংস্কার বা অধিকার রয়েছে। জন্মগত যে অধিকার, তাই তিনি জীবনের যে কোনো পরিস্থিতিতেই পদ্মফুলের মতো গ্রহণ বা গ্রহণযোগ্যতা, জন্মগত অধিকার এবং জীবনের যে কোনো পরিস্থিতিতে পদ্মফুলের মতো পদ পাকের মধ্যেও প্রকৃতি যে রস আহরণ করে সূর্যের সান্নিধ্যে ধীরে ধীরে নিজেকে বিকশিত করেছেন, পারিপার্শ্বিক চতুর্দিকে তার উন্নত ভাবের ছোঁয়া লাগানো নিবেদিতার জীবনও সেই পদ্মফুলেরই মতন। ভাবতে অবাক লাগে। এই যে পদ্ম পাঁকের মধ্যে জমেও জন্মেও তার রস এই প্রকৃতি থেকে সঞ্চয় করে সূর্যের আলোক রশ্মি তাকে সম্পূর্ণ তার নিজ সত্তায় প্রকাশ হতে সাহায্য করে ওই তার নিজের যে স্বভাব সেটিকে এই পদ্মের মতো বিকশিত করে দেওয়ার অবকাশ খুঁজে পেয়েছিলেন তার গুরুর কাছে এই বাগবাজার অঞ্চলেই। nivedita একটা বহু ব্যবহৃত কথা যেটি খুব সকলেই জানেন, তিনি বলছেন ঐহিক ব্যাপারেও আমরা উচ্চ আদর্শগুলির সামনে রাখব। উচ্চ আদর্শগুলোকে সামনে রাখতে চাইছেন ঐহিক ব্যাপারে। একজন কামারকে জিজ্ঞাসা করেছিল তার কাছে ভালো স্ক্রু পাওয়া যায় কিনা। সে উত্তেজিত হয়ে উত্তর দিয়েছিল, আমি ভালো স্ক্রু বানাই না, সর্বোৎকৃষ্ট যা সম্ভব তাই করি। এটাই আমাদের পরিস্থিতি, পৃথিবীর সবচেয়ে মূল বস্তু। দৃষ্টিভঙ্গির দিক দিয়ে আমাদের সর্বোৎকৃষ্ট স্ক্রু তৈরি করতে হবে, সব রকমের এই মনোভাব রাখতে হবে। কেবল ভালো নয়, উৎকৃষ্টটি চাই, তবে সাধ্যের বাইরে নয়। এটা কিন্তু আমাদের ভাবা দরকার, তখনই আমাদের নিজেদের সংযমটা আসবে। আমাদের দৈনন্দিন জীবনে আমরাও যদি আমাদের মনকে উচ্চস্তরে রেখে ভারতের জাতীয় আদর্শ ত্যাগ এবং সেবা, সেই মন্ত্রটাকে মনে রেখে আমাদের জীবনের সুরকে বেঁধে রাখতে পারি, তাহলে আমরাও শ্রীরামকৃষ্ণ, মা সারদা দেবী এবং বিবেকানন্দের ভাবধারা যা বর্তমান যুগকে আলোর পথে নিয়ে যাবে, সেই ভাবধারার সঙ্গে মিলিত হয়ে নিজেদের জীবনকে অব্যাহত রাখতে হবে।
রাখা দরকার। আজকে আমাদের মনে প্রশ্ন আসছে, বা আজকে নিবেদিতার ভারতবর্ষে আসার একশো পঁচিশ বছরের পরে মনে হচ্ছে এখন একশো পঁচিশ বছর অতিক্রম যে হচ্ছে এই পুণ্য দিনটা, যে তেরোই নভেম্বর আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে সন্ধি পূজার দিন জগজ্জননী শ্রী শ্রী মা স্বয়ং ষোলো নম্বর বোসপাড়া লেনের বাড়িতে শ্রী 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 শ্রীরামকৃষ্ণের প্রত্যেকটি চিন্তার মধ্যে মা যখন ঠাকুরকে পুজো করে তার ছবিটির সামনে নিবেদন করছেন ওই ষোলো নম্বর বোসপাড়া লেনটিকে নিবেদিতার শিক্ষা বিস্তারের আঁতুড় ঘর রূপে। আজ তার একশো পঁচিশ বছর পূর্তি হয়ে গেল। nivedita স্বয়ং ষোলো নম্বর বোসপাড়া লেনের বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের যেন পুজোর সাথে সাথে মায়ের দ্বারা প্রতিষ্ঠিত হলো এক নতুন প্রতিষ্ঠান, যেখানে ঠাকুরমা স্বামীজির সাথে নিবেদিতাও আজ পূজিত হয়ে চলছেন। এটাই সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ। বিদ্যালয়ের ভাবী ছাত্রীদের প্রতি শ্রী শ্রী মায়ের আশীর্বাদ নিবেদিতার হৃদয় ও মনকে আপ্লুত করেছিল সেদিন। স্বামীজি সংকল্পিত মন মহৎ কার্য করে বা কার্য সম্পন্ন হলে তার প্রধান হিসাবে নিবেদিতার নামকে প্রস্তাব করার সাথে সাথে নিবেদিতার চিন্তাটি ভারতবর্ষের সব দিনের ভালো মন্দের বিচারে না গিয়ে তৎকালীন যে বিশেষ পরিকল্পনাটা বাস্তবায়িত করার জন্য নিবেদিতার অগ্রণী ভূমিকা, শ্রী শ্রী মায়ের ঠাকুরকে পুজো করে দিয়ে সেটাকে বাস্তবায়িত করা, এবং বাকি সবই আজ ইতিহাস হয়ে গেছে। নিবেদিতাকে ওই তার স্বামীজির সংকল্পিত মহৎ কার্য সম্পন্ন করার জন্যই তার প্রধান হোতারূপে ভগিনী নিবেদিতাকে আনা, আবিষ্কার করা, তাকে ভারতবর্ষ ঘুরিয়ে ভারতবর্ষের চিন্তার মধ্যে তাকে নিমজ্জিত দেখতে পারা আমাদের সকলের কাছে যেন অতি আদর্শের জায়গা। ষোলোই অক্টোবর, সরি ষোলোই নয়, এটি আঠেরোই অক্টোবর আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে রিজলি ম্যানার থেকে প্রিয় জুমকে স্বামীজির পূর্ণ সান্নিধ্য সম্পর্কে বলতে গিয়ে nivedita বলেছেন যে স্বামীজি আমার ভাবি স্কুলের কথা তুলছেন, মার্গারেট তুমি যা কিছু দিতে চাও দাও, কোনো আমার অসুবিধে নেই বা অবজেকশন নেই, আমি তোমাকে বারবার সতর্ক করে দিচ্ছি, এবিসি শেখানো নিয়ে মাথা ঘামিও না। বেসিক এবিসি শেখানো ইংরেজিতে ইংরেজ এক মহিলার পাশে বসে এবিসি বলা বা শেখা শুধুই তার গুরুর ইচ্ছা অনুযায়ী শিক্ষাক্ষেত্রে গভীর একটা চিন্তার ভাঁজ এনে দিয়েছিল নিবেদিতাকে। ইচ্ছা ছিল ছাত্রীদের যতটা ততটাই তার নিজের ইচ্ছা এবং তার গুরুর ইচ্ছা, রামপ্রসাদ, রামকৃষ্ণ, শিব এবং কালী শিক্ষা দিতে চাও দাও, কেবল পাশ্চাত্যবাসীদের ঠকিও না, কখনো ভান করো না এবিসি শেখানোর জন্য তুমি টাকা চাইছো। এবিসি শেখানোর জন্য অনেক স্কুল রয়েছে, অনেক বই রয়েছে, তোমার সে ভান করা শোভা পাবে না যে তুমি এবিসি এবিসি শেখাবার জন্য টাকা চাইছো। তুমি খোলাখুলি বলো, ভারতের প্রাচীন অধ্যাত্ম বিদ্যা তুমি দিতে চাও, তাদের কাছে সাহায্য দাবি করো, ভিক্ষা করো না। মনে রেখো, তুমি কেবল একান্ত মায়ের সেবিকা। মা যদি ঠাকুরের কথা বা ভাব তোমাকে কিছু না দেন, তবুও তার কাছে কৃতজ্ঞ থেকো এই ভেবে যে তিনি তোমায় কাজ থেকে মুক্ত করেছেন। হায় মা, যদি আমাকে ওইভাবে ছেড়ে দিতেন। ভাবা যায় না nivedita চিন্তার অবকাশটা কোথায়। sister nivedita র ওই ষোলো নম্বর বোসপাড়া লেনের মিউজিয়াম ও নলেজ সেন্টারের সূচনা আজকে হচ্ছে। এখান থেকে ভারতীয় সংস্কৃতি এবং মূল্যবোধের ভিত্তিতে ভবিষ্যৎ প্রজন্মের সর্বাঙ্গীন বিকাশ সাধিত হবে, এ আমার বিশ্বাস। দিব্যত্রয়ী নিশ্চয়ই সে দেখছেন বাগবাজার একটি তীর্থ পুণ্যক্ষেত্রের মাঝে নিবেদিতার অবস্থান এবং তার ক্রিয়াকলাপটা অনেকটা বোধহয় আমাদের কাছ থেকে দূরে চলে গেছিল। অনেক আবিষ্কারের পর, অনেক চিন্তার পরে, অনেক প্রচার প্রকাশ চাই বা কীর্তিকলাপের মতো এক নতুন চিন্তার অবকাশকে সামনে এনে দেবে, এই বিশ্বাস আমাদের রয়েছে। ষোলো নম্বর বোসপাড়া লেনের পাশ দিয়ে যেতে গেলেই আমি মাঝে মধ্যে ভাবি, কোন পরিবেশে কোন কালের ইচ্ছাতে নিবেদিতাকে এইখানে তার জীবনটা কাটাতে হয়েছে। রবীন্দ্রনাথ চেয়েছেন, জগদীশচন্দ্র বোস চেয়েছেন, অনেক সম্ভ্রান্ত পরিবার চেয়েছেন তাকে বাড়িতে রেখে এই ক্রিয়াকলাপ কাজগুলি করার জন্য। রোজ কত মানুষের পায়ের ধুলোতে নিবেদিতার গৃহপ্রাঙ্গণ হবে ধুলিতে ধূসর। আমরা দেখব, আমাদের পরের প্রজন্ম দেখবে বাগবাজার মায়ের বাড়ি উদ্বোধন এবং খালপাড়ের ধারে নতুন করে মেডিকেল ডিপার্টমেন্ট, যেখানে একসময় nivedita ছুটে গিয়েছেন প্লেগের সময় মানুষকে সেবা করার উদ্দেশ্যে, ছোট্ট শিশুকে নিজের কোলে নিয়ে তার মৃত্যুবরণকে দেখতে দেখতে তার মাতৃত্বের প্রকাশ পায়, সেখানে আজ হয়েছে হসপিটাল। রামকৃষ্ণ মঠ বাগবাজার মায়ের বাড়ির পক্ষ থেকে প্রচুর মানুষের সেবা চলছে। পাশে একটা বড় অত বড় হসপিটাল, তা সত্ত্বেও এত রোগী কোথা থেকে আসে ভাবতে গেলেই শ্রী শ্রী মায়ের কথা আবারও মনে পড়বে, মনে পড়বে নিবেদিতার কথা, মনে পড়বে ভারতবর্ষের ঐতিহ্যের কথা, মনে পড়বে ভারতবর্ষকে মনে রাখা খুব সঠিকভাবে তার মূল্যায়ন করা পাঠকরাই পারবে, শ্রোতারাই পারবে, এ আমার বিশ্বাস। নিবেদিতার ভারত দর্শন এগিয়ে চলবে এইভাবে। আজকে শ্রী শ্রী মায়ের কাছে আমার একটি প্রার্থনা, নিবেদিতার ভারত দর্শন যেন আমাদেরকেও আমাদের অন্তরে গভীরে প্রবেশ করতে সাহায্য করে। সকলে ভালো থাকবেন। নিবেদিতার ভারত দর্শনের আজ একশো দুশো করতে করতে দুশো তিন পর্বে পৌঁছে গেলাম। এই দুশো তিন পর্বের পরে কিছু কিছু এরপরে বিশেষ বিশেষ দিককে আলোচনা করার চেষ্টা রয়েছে। nivedita ভারতবর্ষের শিল্প, ভারতবর্ষের বিজ্ঞান দর্শন, ভারতবর্ষের ঐতিহ্য এবং পার্থিব চিন্তার বাইরে আমরা যেন নিবেদিতাকে নিয়ে এগোতে পারি, nivedita যেন আমাদের সহযোগী সহযাত্রী হয়, এই প্রার্থনা। সকলে ভালো থাকবেন। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।